তাই আমি মোড়ল মশাইকে আত্মার হাতে তুলে দিয়ে নিজেকে আত্মার কবল থেকে রক্ষা করব। এবার মোড়ল মশাই তৈরি হ মৃত্যুর জন্য।
এইসব বলেই ফিচকে নিজের ঘর থেকে বেরিয়ে মোড়ল বাঘের বাড়ির দিকে চলতে থাকে। কিছুক্ষণের মধ্যে ফিচকে মোড়ল বাঘের ঘরে প্রবেশ করে। মোড়ল যখন ঘুমিয়েছিল, ফিচকে ঘুমন্ত মোড়লকে একটা বস্তায় ভরে কাঁধে তুলে নেয় আর কদমতলির মাঠের দিকে হাঁটতে থাকে।
এই আত্মা, আমি তোদের শত্রু মোড়ল মশাইকে নিয়ে এসেছি। তোরা মোড়লকে মেরে নিজেদের প্রতিশোধ মিটিয়ে নে আর আমাকে চিরদিনের জন্য মুক্তি দে।
ফিচকের কথা শেষ হওয়ার সাথে সাথে মা মেয়ের আত্মা ওর সামনে প্রকট হয়।
তুই মুক্তি পাবি না, তোরও মৃত্যু হবে, তোরও মৃত্যু হবে।
কেন কেন আমার মৃত্যু হবে? আমি তো কোনো অপরাধ করিনি। অপরাধী মোড়ল করেছে আমাদের আদেশ দিয়ে। আমাকে ছেড়ে দে, দয়া করে আমাকে ছেড়ে দে বোন।
সেদিন আমরাও বাঁচার জন্য এমন আকুতি মিনতি করেছিলাম, কিন্তু তোরা তোরা শুনিসনি। আর আজ তোদেরকেও জ্যান্ত মাটিতে পুঁতে প্রতিশোধ নিব।
শেফার আত্মা জাদু করে দুটো গর্ত প্রকট করে আর দুই হাত লম্বা করে বস্তা ভর্তি বাঘকে এক গর্তে আর ফিচকেকে আরেক গর্তে ফেলে মাটি চাপা দিয়ে হাসতে থাকে।
আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।